অথচ তোমার পেছনে সময় দিতে দিতে আমার 12 মাসে ঘুমানোর টাইম নাই, মাত্র 1.5 ঘন্টা ঘুমাইছি আজকে। সেই রংপুরে বয়ান কইরা ঢাকা পৌঁছতে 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 যদি বিমানে টিকিট ছিল, বিমান সাইরা বাসে আইছি। বিমানে আইলে মনে হয় নেশা হইতো ঢাকা, না জানি নাই আইতাম, যে কুয়াশা পড়ছে উত্তরবঙ্গে। কষ্ট করে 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 আসলাম, 12টায় আসলাম বাসায়, 1.5 ঘন্টা ঘুমায় আজানের সময় উঠে চলে বের হয় মাদ্রাসায় আসলাম। 12টা মাস তোমার পেছনে তাবলীগওয়ালারা মেহনত করে, পীর সাহেবরা মেহনত করে, ওলামায়ে কেরাম মেহনত করে, জুমার দিন খতিবরা মেহনত করে, ইমামরা মেহনত করে। কারণটা কি একটু আমাকে বুঝাও। তুমি যদি আল্লাহ না মানতা তো একটু চিন্তা থাকতো, তুমি তো আমি আল্লাহ মানি তুমি মানো না, আমি নবী মানি তুমি মানো না, তোমারে বুঝানো দরকার। অথচ তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ, তোমার নবী আমার নবী, সব এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তোমার এত বুঝাইতে হয় কেন? তাও কত নরম হইয়া বুঝাই, মনে হয় যেন তোমার টাকার কেনা গোলাম আমি। বুঝো বুঝো, চিল্লায় না, আগে বুঝো, কথাগুলো হৃদয় থেকে বলতেছি, বুঝো। চালাকি তো জীবনে কম করো না, একটু বুঝো। চালাকি কইরা ফেরাউন বাঁচতে পারে নাই, নমরুদ বাঁচতে পারে নাই, সাদ্দাদ বাঁচতে পারে নাই, গাদ্দাফি বাঁচতে পারে নাই, বেশ্যা তাসলিমা বাঁচতে পারে নাই। চালাকি কম করো, বুঝো কি বলতেছি, বুঝো। বহুত মাস্তানি করছো জীবনে, বুঝো ভালো করে। হুজুর না এইভাবে রশি লাগায় ঘুরাইছো না, মনে করছো খুব বাহাদুর হয়ে গেছে। একজন আলেমের গালি দিতে পারলে খুব দিল খুশি না, খুব বড় কিছু হয়ে গেছে। তুমি মরলে যে জানাজা হবে কিনা সেই চিন্তা করছো? তোমার মরণটা কোথায় হবে তোমার জানা আছে? খোদারে যদি বেজার করো এমন মরণ হবে পৃথিবীর কেউ লাশ পাবে না। সাবধান, খুব সাবধান। কি বলি শুনো, দাঁত ব্যাটকাইও। এটা কান্নার মজলিস, এটা হাসির মজলিস না। এই প্যান্ডেল কি কান্নার না হাসির? তা তুমি হাসো কেন? আমি হাসির কথা বলছি? আমার কথা বলতে কলিজা ফেটে যায় আর তুমি হাসো, কি আশ্চর্য বিষয়। আমি কথা বলতেছি এইভাবে যে আমার মন চাইতেছি নিচে নাই না তোমার পাও ধরি, কতটা ব্যথা নিয়ে কথা বলতেছি, তুমি হাসতেছো, লজ্জা শরম নাই?
কি ভাবছো কি তুমি? তোমার থেকে আমরা কম বুঝি? সিরাজগঞ্জ বাস গাড়ি থামাইলো, ফজরের নামাজের টাইম দিল। কত যে কষ্ট, ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া নামাজটা পড়া, এটা ভাষা নাই বুঝাবার। পড়লাম। কুত্তা এই পরিমাণ দৌড়ায় না, আমরা দিনের জন্য যেই পরিমাণ মুসলমানের পেছনে দৌড়াই, একটা কুত্তা এরকম দৌড়ায়।